নমস্কার বন্ধুরা, তো আজকে আমি অনেকদিন পরে বাইরে ranna করতে এসেছি। আর বন্ধুরা প্রথমে বলছি, আমার রান্নাঘর ভেঙে পড়ে গেছে এত বৃষ্টির পরিমাণে। তো আজকে খোলা আকাশের নিচে ranna করব। আর এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, সিলভার কাপ মাছ, দেখতে পাচ্ছেন কত বড় মাছটা, 2 কেজি 100 গ্রাম আছে। আর এখানে নিয়ে নিয়েছি মেটে আলু। তো আপনারা কি বলেন আমি জানি না, এটা আমরা মেটে আলু বলি। এই মেটে আলু দিয়ে আর গোল আলু দিয়ে এটাকে recipe করে শেয়ার করব। তো প্লিজ প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, খুবই ভালো লাগবে। মাছটা প্রথমে আমি কেটে নেব। হ্যাঁ, প্রথমে আমি আঁশটা ছাড়িয়ে নেব।
মাছ কেমন লাগে?
পুরো আঁশগুলো ছিটাচ্ছে। আজকে বহুদিন পরে আমি বাইরে ranna করতে এসেছি। তো বন্ধুরা খুবই দুঃখজনক একটা ব্যাপার হয়ে গেছে, ঘরটা ভেঙে পড়ে গেছে। কারোর ক্ষতি হয়নি অবশ্য। আর আমাদের এই দুর্গাপুরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে বলার কথা না, ওই বৃষ্টির পরিমাণে ঘরটা ভেঙে গেছে। মাছটার আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার আমি কেটে নেবো। বুঝে ধার হয়েছে না, আমি পারবো কি না। মাছটা কাটা হয়ে গেছে, এবার আমি মাছটাকে পিস করে কেটে নেবো। মাছটাকে আমি রিং পিস করবো, আর মাঝখান দিয়ে কেটে নেবো, চারটা পিস করবো। তারপরে কেটে নেবো।
এই চার পিসে সামনে চার পিসে ranna.
মাছগুলোর এইভাবে আমি পিস করে নিয়েছি। আর মাছটা কিন্তু খুবই রক্ত আছে, আর জ্যান্ত মাছ, রক্ত হবে না কেন। আর এরকম আমি রিং পিস করেছি। কতগুলো পিস হয়েছে ঘুরে দেখবো। মাছগুলোকে এবার আমি ধুয়ে নিয়ে আসবো। মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন আমি আলু আর এই ওল কেটে নেব। এই ওল একদিকে কাটতে গিয়ে আর একদিকে চলে যায়, ফেটে যায়। কিন্তু এই ওলের তরকারি কিন্তু খুব টেস্ট হয়।
বানাতে হয় না।
একটু বড় বড় করে আমি ওলগুলোকে কাটছি, কাগজের মতন, মানে একদিক দিয়ে কাটতে গেলে আরেক দিক দিয়ে ফেটে যায়।
চল আমি সব
ওল কাটা হয়ে গেছে, ওলগুলো কিন্তু আমি একটু বড় বড় করে কেটেছি। আর এবারে আলুও সেম একইভাবে কেটে নেবো।
খিচুড়ি আছে।
তার মানে দু রকমের আলু দিয়ে ranna হচ্ছে নাকি?
দু রকমের আলু দিয়ে। এই আলুটা বেশি দিলাম না, এই আলুটা দুখানাই দিলাম।
ওটা আলু না, ওটা তো ওল বলে,
ওল।
যে যে রূপে ডাকে।
আর এই ওল আলু যেইভাবেই ranna করবে সেইভাবেই ভালো লাগে। টমেটো আমি কেটে নেব। সব সবজি একসঙ্গে কেটে নিলে কি হয়, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। যে আমি কেটে নেব। পেঁয়াজ কিন্তু আমি কুচাবো না, পেঁয়াজগুলোকে একটু বড় বড় করে কাটতে হবে। তো আমি একখানা পেঁয়াজ কেটে নিলাম। এখানে আমি 6টা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু বন্ধুরা খুবই ঝাল, তো আপনারা আপনাদের অনুযায়ী ঝাল কম বেশি দিতে পারেন। এবারে আমি আলু আর ওল ধুয়ে নেব। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর এদিকে আমি জল দিয়ে দিচ্ছি। আর এই জলের মধ্যে এখন আমি এই ওলগুলোকে 5 মিনিটের মতন ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে আমার গ্যাসে ranna করতে হচ্ছে, ঘরের সাথে সাথে উনুনটাও ভেঙে গেছে, কাঠের উনুনটা। আর আজ থেকে আমি আর কাঠে ranna করবো না, যেহেতু উনুন ভেঙে গেছে, গ্যাসেই ranna করা হবে। আর শীতকাল আসছে, ওই জন্য ঘরটা আর এখন কিছু করবো না। তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি ঘরটা আবার নতুন করে অবশ্যই করতে পারবো। তো আমাকে প্রচুর প্রচুর পরিমাণে একটু সাপোর্ট করবেন, যাতে আমি ঘরটা নতুন করে আবার বানাতে পারি। তো মাছের গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ওলও 5 মিনিট হয়ে গেছে ভাপানো, এখন আমি নামিয়ে নেব। ওলটা আমি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার আমি এর জন্য মশলা করে নেব। এখন আমি বন্ধ করে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মিক্সি মেশিনের মধ্যে পেঁয়াজ। ঘরের চালটা পড়ে গেছে বলে ঘরের মধ্যে শিলনোড়া ছিল, নোড়াটাও ভেঙে গেছে। আর ওই জন্য আমাকে এখন শিলেও বাটতে বাটা হচ্ছে না। আর ওখানে শিলটা ওইখানে রয়েছে, নোড়াটা ভেঙে গেছে, নোড়া আবার কিনে নিয়ে আসতে হবে। এবারে দিয়ে দেবো তার মধ্যে গোটা জিরা, পরিমাণ মতো দিতে হবে। আর এখানে দিয়ে দেবো 6টা কাঁচা লঙ্কা, দুটো টমেটো কেটে নিয়েছিলাম, তার মধ্যে এখানে আমি একটা টমেটো দিয়ে মশলাটাকে পিষে নেব। ওল নামিয়ে নিয়েছি, আর এদিকে আমি মশলা করে নিয়ে এসেছি। এখন আমি মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে কিন্তু ধোঁয়াও ছেড়ে গেছে। আর কড়াই খুব ভালো করে গরম করতে হবে যাতে মাছটা গোটা গোটা ফেরে। এবারে মাছগুলোকে আমি এপিট ওপিট করে একটু লাল লাল করে ভেজে নেব।
What?
আবার মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি মাছ তুলে নেব। মাছগুলো কিন্তু আমি খুবই লাল লাল করে ভেজেছি, এই যেরকম লাল লাল করে।
খাবো না আমি মাছ,
বলছে মাছ খাবো না, যার মাছ ফেভারেট সে মাছ খাবে না বলছে।
খাবোই মাছ, খাবো মাছ, মাছ
গোটা জিরা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন আমি এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। কড়াইতে আর তেল দিইনি, ওই তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি। এবারে ওলগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। গোল আলুও তেলের মধ্যে দিয়ে দেবো। ওল আর এই গোল আলু একসঙ্গে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর গোটা জিরা আমি পিষে নিয়ে এসেছি। এখন আমি আলুর মধ্যে দিয়ে দেবো। আলু লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। এবার আমি একে একে মশলাগুলোকে দেবো। হলুদ 1 চামচি, হলুদের চামচটা, রঙের চামচটা, নুন পরিমাণ মতন। মশলা আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আলুর সঙ্গে, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। এখন আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতন জলটা দেবো। এখানে আলু আর ওলটা যাতে সিদ্ধ হয়, আধা কেজি সিদ্ধ হয়ে গেছে আর অর্ধেক সিদ্ধ বাকি আছে। দিয়ে দেবো আমি এখানে আর একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা উপর দিয়ে দিয়ে দেবো। এইভাবে টমেটো দিলে পরে কিন্তু স্বাদটা একটু আরো দ্বিগুণ বেড়ে যায়।
ঠিক আছে,
ঢাকা দিয়ে রেখে দেবো। 20 মিনিট 10 মিনিটের মতন হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে দেবো। তো আলু সিদ্ধ হয়ে গেছে।
জল গেছে না।
ভাজা মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে দিয়ে আরো 2 মিনিট ফুটিয়ে নেবো। 2 মিনিট ফুটালে ঝোলের যে রসটা মাছের মধ্যে ঢুকে যাবে। এবার নাড়া দিয়ে দেবো। মাছগুলোকে একটু আলুর নিচে এভাবে ঢুকিয়ে দেবো, আর ঝোলের রসগুলো যাতে মাছের ভিতরে ঢুকে যায়। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে কিন্তু।
মিষ্টি হয়ে গেছে।
তাই এবারে উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা।
ভালো হচ্ছে তো।
তো কালারটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর এসছে। আর এদিকে মাছের recipe ওল দিয়ে আলু দিয়ে করা হয়ে গেছে, এখন আমি বন্ধ করে নামিয়ে নেব।
বন্ধ নাও, বন্ধ করো।
করছি তো।
এবার এই কতগুলো ranna হয়নি। আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা recipe তো হয়ে গেল। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা আপনারা তো ভিডিও দেখছেন আমার, তো সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এখন এই আমার চ্যানেলে নতুন নতুন আরও ভিডিও পাবেন, ক্যাম্পিংয়ের মজা পাবেন। তো এরপরে ক্যাম্পিং করে দেখাবো, তো প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।